বাবাটা চলে গেছে, যে একটু ভালোবাসার মানুষের সঙ্গ করবে, কিন্তু সেই দাদার বাবা চলে গেছে। কিন্তু আজ কিন্তু দেখুন একটা ভালোবাসার মানুষের মেলা বসেছে, কত দূর দূরান্ত হতে ভালোবাসার মানুষ ছুটে এসেছে এই ভক্ত সঙ্গ করবার জন্য। বৈষ্ণবগণ, তাই তোমরা একবার এই ভক্তের চরণ তলে যাও, ভালোবাসার মানুষের সঙ্গ করে দেখো। ভালোবাসার মানুষের সঙ্গ করলে এই বাসাটা হতে পারে গৌরের দয়ে ভালো হতে পারে। তাই একবার যাও ভালোবাসার মানুষের সঙ্গে গিয়ে একবার প্রেম আলিঙ্গন করো, হতে পারে ভালোবাসা তোমার ভালোবাসায় পরিণত হবে। তবে তবে শোনা যা কবে বলে অনুশোচনা জাগবে একদিন। আজ তো আমাদের বড় অহংকার, রক্ত গরম, যে চলতে পারি, বলতে পারি, খেতে পারি, এজন্য আমাদের অহংকার। তোমার অনুশোচনা হবে বাবা কবে জানো? যেদিন তোমার এই দুটি কর্ণ তোমার কথা শুনবে না মা, এই দুটি কর্ণ একদিন তোমায় ধিক্কার দেবে যে সারাটা জনম কত কথা শ্রবণ করলে, কোনো কথা নয় মা। এই দুটি কর্ণ ধিক্কার দেবে, সারা জীবন কত কথা বললে, আ কথা কু কথা তুমি বললে, একদিনও তুমি কৃষ্ণ কথা শ্রবণ করো না। একদিন এই দুটি নয়ন তোমায় ধিক্কার দেবে, সারা জীবন কত কিছু দর্শন করলে, একদিন আমার গৌর মূর্তি দেখলে না। এই যে বদন তোমায় ধিক্কার দেবে, সারা জীবন তুমি কত আ কথা কু কথা বললে, একদিন মধুর কৃষ্ণ কথা তুমি বললে না। ওমা, আমাদের এই দুটি হাত ধিক্কার দেবে, সারা জীবন কত কর্ম করেছে এই হাত দিয়ে, অথচ একটা তুলসী পত্র দুটি ফুল এনে গোবিন্দ চরণে দিতে পারো নাই। এই দুটো চরণ ধিক্কার দেবে, সারা জীবন তুমি কত জায়গায় হেঁটে গেলে, একদিন এই বৈষ্ণবের বাজারে তুমি হেঁটে গেলে না।
সেদিন ঘরে শুয়ে শুয়ে মনে হবে, আজ যদি আমি একটু ভক্তের সঙ্গ করতে পারতাম, আজ যদি আমি একটু বৈষ্ণব সঙ্গে গিয়ে বৈষ্ণবের পদধূলি অঙ্গে মাখতে পারতাম। কিন্তু সেদিন যে মা আমার চরণ আর আমার কথা শুনবে না। মন চাইবে হেঁটে হেঁটে আমি বৈষ্ণবের বাজারে যাব, কিন্তু আমি পারবো না বৈষ্ণবের বাজারে যেতে। ছেলেকে বলবে, মেয়েকে বলবেন একটু নিয়ে যান, ছেলে মেয়ে উত্তর দিবে বুড়ো হয়ে গেলে এত জ্বালাও কেন, মরতে পারো না। সেদিন মনে হবে কাদের জন্য আমি এত কিছু করলাম। সেদিন মনে হবে দিন রাত খেটে আমি নিজে না খেয়ে এদের মুখেও অন্ন তুলে দিলাম, আপন মনে করে আসতো দেখে না কেউ আমার আপন না। সেদিন বিছানায় শুয়ে শুয়ে শুধু কাঁদতে হবে, আর সেদিন মনে পড়বে আমার আপন বলে একমাত্র আমার মহাপ্রভু ছাড়া কেউ নাই। সেদিন সকল অহংকার দূরে যাবে মা। যেদিন আমার সম্পত্তি সবাই ভাগাভাগি করবে, কিন্তু আমি কেমন আছি কেউ খবর নেবে না। কারণ এই জগতের ভালোবাসা হচ্ছে লেবুর টুকরোর মতো। একটা লেবুর টুকরো ততক্ষণ পাতে থাকে যতক্ষণ লেবুর মাঝে রস থাকে। যখন লেবুর রসটুকু ফুরিয়ে যায়, লেবুটা আমরা আদারে ফেলে দেই। তা বাবা লেবুটা আদারে পড়ে বলে, এতক্ষণ আদর করলে এবার ফেলে দিলে কেন? বলে, এতক্ষণ তোর মধ্যে মধু ছিল, রস ছিল, প্রচুর ছিল, এখন তোর মাঝে রস নেই, প্রয়োজন নেই। সেদিন অহংকার দূরে যাবে যে আমি কোনোদিন ভালোবাসার মানুষের সঙ্গ করলাম না। তাই মা, আমাদের ভাগ্যে আর কি না হয়, আর কোনোদিন আমরা এমন ভক্তের সঙ্গ আমরা পাই কি না পাই, আমরা তো কেউ জানি না বাবা। কারণ কারো ভাগ্যের কথা কেউ বলতে পারে না, কখন যে কার জীবন বেলা ডুবে যাবে কেউ জানে না।
তাই যখন একবার বৈষ্ণবের বাজারে এসেছো তোমরা, একবার দয়া করে করুণা করে দেহবাসা যদি ভালো করতে চাও, সবাই আমার মাখো ভক্তের চরণের ধুলি।
সবাই একবার মাখো ভক্তে চরণে ধুলি।
সবাই ওরে মাখো ভক্তে চরণে ধুলি।
তোমাদের বাসা ভালো যদি করতে চাও রে, সবাই মাখো ভক্তে চরণের ধুলি।
ওরে যদি বাসা ভালো করতে যাও রে,
তোমাদের
একবার ভক্তের চরণ ধুলা মেখে নাও।
একবার মাখো ভক্তে চরণ ধুলি।
ভাগ্যে কোনদিন হয় কি না, একবার মাখো ভক্তে চরণ ধুলি,
পার কি ভাগে ওরে হয় কি না রে, তোমরা মাখো ভক্তে
চরণ ধুলি মেখে নাও।
চরণে ধুলি।
জগতে যার হয়েছে রে এই বাসা ভালো,
জগতে কেবল যার হয়েছে এ বাসা ভালো।
জগতে
রে বাসে ভালো, যার হয়েছে দেহ বাসা ভালো।
ও প্রাণ তরে বাসে ভালো জগতে যার হয়েছে বাসরে ভালো।
হে বৈষ্ণবগণ, অনেকে ভাবতে পারে যে আমার তো অনেক টাকা আছে, পয়সা আছে, আমি কেন একটা গরিব মানুষের চরণে মাথা নিচু করব?
আমার গৌর
আমি অনেক ধনী, আমি অনেক পণ্ডিত, আমি কেন একটা মূর্খের চরণে মাথা নত করবো? আমার তো অনেক অহংকার। কয়দিনের অহংকার? দুদিনে, দুদিন বাদেই তো ওই শ্মশানের চিতায় অহংকার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে মা। সেদিন বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তুমি থাকবে না। যে কোটিপতি তাকেও চিতারণেলে পুড়তে হবে, যে ভিখারি তাকে ওই চিতারণেলে পুড়ে ছাই হতে হবে। কারো বা দুদিন আগে, কারো দুদিন পরে।